আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সান ব্রিটিশ কারী আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, বছর জুড়ে 40 কেজি টমেটো সস কীভাবে তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা, এখানে আমি 40 কেজি টমেটো নিয়েছি। এখানে আমি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন। এগুলো আমি বুড়ো আগে সারিয়ে নিয়েছি, আরও কিছু বুড়ো সারানো আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে বুড়ো সারাইয়া এবং পরিষ্কার করে নেব। আপনারা শুরু থেকে খেয়াল করে ভিডিওটা দেখুন। দেখুন, এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেব। আমি আগে অনেকগুলা এগুলা ছাড়িয়ে নিয়েছি বুড়ো, আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখিয়ে দিলাম। দেখুন, এটা গাছ পাকা টমেটো দেখে নিয়েছি। এটা এক বছর আপনারা রেখে দিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তাদের এই ভিডিওটা তাদের জন্য পারফেক্ট। আর যারা বাসা বাড়িতে তৈরি করবেন তারাও ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের জানলেও আরও অভিজ্ঞতা হবে। কারণ ইউটিউবে রেসিপি এক একজনের এক এক পদের, এক এক উস্তাদের এক এক কাজ, আপনারা সব আইটেমের শেখার প্রয়োজন আছে। এভাবে বুড়ো সুন্দর করে পরিষ্কার করে নেব। সবগুলো এভাবে 40 কেজি নিয়ে নিব। এখন আমি এগুলা সুন্দর করে কেটে নেব। আপনারা চাইলে যে যেরকম কাটতে পারেন, আমি এরকম কেটে নেব যেন আমার ব্লেন্ডার করতে খুব সহজ হয় এই জন্য। দেখুন, এরকম সুন্দর করে কেটে নেব। প্রিয় বন্ধুরা, আমি ইউটিউবে নিয়মিত ভিডিও দিব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের পাশেই থাকবেন। যারা অনেক দিন ধরে আমার ভিডিওতে দেখেন এবং কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য অনেক ধন্যবাদ। দেখুন, একটি বড় একটা হান্ডির ভিতরে আমি এগুলা ঢেলে দিয়ে তারপরে কিভাবে সিদ্ধ করি এবং পুরো প্রসেসিংগুলো আপনারা খেয়াল করে দেখবেন, তাহলে আপনারা টমেটো সস খুব সহজে তৈরি করা শিখতে পারবেন।
এভাবে সবগুলা সুন্দর করে কেটে নেব। ৪০ কেজি কেটে তারপরে কমপ্লিট শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন বন্ধুরা, না ভিডিওটা না টেনে আপনারা, তাহলে আপনারা খুব খুব সহজে আপনারা কিভাবে টমেটো এক বছর আপনারা এভাবে সিদ্ধ করেও রেখে দিতে পারবেন। এখন এই জায়গাটা অনেক পরিষ্কার করে নিয়েছি। এটা অনেক জায়গা পরিষ্কার করা আছে। যেহেতু আমি sauce বানাবো তাই বেশি পরিমাণে তৈরি করব। দেখুন আমার ৪০ কেজি টমেটো কাটা শেষ। এখন এটা চুলার হিট বাড়িয়ে দিয়ে তারপরে আমি এটা টমেটো কাটার সময় কিছু পানি জমছে ওগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। আমি ১৫ মিনিট ঢেকে দিয়ে রাখবো। পুরা চুলার হিট বাড়িয়ে দিয়েছি। এটা রসুন, এটা সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা ব্লেন্ডার করব। এই রসুনটা আমি ব্লেন্ডার করে নিব। রসুনটার একটি আমি এটার দিয়ে বাগার বসিয়ে তারপরে দেব। বাগার দিয়ে আমি টমেটো সসটা তৈরি করব। যেহেতু আমি এক বছর রেখে দিব, যেন উপরে একটি অনেক সময় কালো কালো ভাব ওঠে, ওইটা উঠবে না। আপনারা একবার ট্রাই করে দেখুন। বা অনেক সময় উপরে সর পড়ে যায়, এটা দিলে আর সর পড়বে না, যেহেতু তেল থাকবে এটার সাথে। সসটা খেতেও খুব সুস্বাদু, খুব সুস্বাদু। আমাদের রেস্টুরেন্টের পর্যাপ্ত পরিমাণ sauce লাগে, আমরা এখান থেকে বানায় তারপরে প্যাকেট করি। ১৫ মিনিট পরে আমি ভালো করে এটা লাড়িয়ে নিতেছি। দেখুন মোটামুটি বলক উঠে গেছে, যেহেতু গ্যাসের চুলায় হিট অনেক বেশি।
কোনো পানি দেওয়া লাগে না, এমনিতেই টমেটোর ভিতরে পানিটা বসায় সিদ্ধ বসাইলে পানি উঠে যায়। কেউ ভুলেও বন্ধুরা পানি দিবেন না। দেখুন এখানে 40 কেজিতে আমি 1 কেজি লবণ দিয়ে দিব। 1 কেজি লবণই লাগবে, আপনারা এইভাবে মাপিয়া দিবেন। আমি আগে পরীক্ষা করে ট্রাই করে তারপরে দেখে আপনাদেরকে ভিডিও দেই। আবার ঢেকে দিব আমি এখন। দেখুন আবার 15 মিনিট পরে দেখুন এই অবস্থা হয়ে গিয়েছে। ভালো করে এরকম বন্ধুরা আমি এরকম ব্লক দিয়ে তারপর নিয়েছি। এখন আমি চুলা বন্ধ করে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। যেহেতু আমি এটা ব্লেন্ডার করব, অনেক সময় বেশি গরম হলে ব্লেন্ডার বাস্ট হয়ে যায় এবং পুড়ে গলে যায়। আপনারা এদিকে খেয়াল রাখবেন। আমি ঠান্ডা করে নেব কিছুক্ষণ। আমি এভাবে এক একটা ভিতরে পাত্রের ভিতরে নিয়ে আমি ঠান্ডা করে নিব। এভাবে ঠান্ডা করে নিব। আমি এই ব্লেন্ডার দিয়ে আমি দেখিয়ে দিব। আপনারা এরকম ব্লেন্ডার হলে কম নিয়ে নেবেন। এরকম সুন্দর করে জগে নিয়ে নিব। ধোঁয়া উঠতেছে বন্ধুরা, যেহেতু শীতের দিন তাই এটা অনেক ঠান্ডা হয়ে গিয়েছে। মোটামুটি কেউ গরম করে দেবেন না ব্লেন্ডারের ভিতরে। এরকম ব্লেন্ডার করে নিব। আপনারা এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আমি এটার ভিতরে কর্নফ্লাওয়ার দিব কম, আর যারা কর্নফ্লাওয়ার বেশি দিতে চান তারা আমাদেরকে কমেন্ট করবেন।
আপনাদের সুবিধার জন্য বন্ধুরা ভিডিওটি বড় হলেও আপনাদের শিক্ষণীয়। দেখুন আমার ব্লেন্ডার করা অনেকগুলা হয়ে গিয়েছে। আমার ব্লেন্ডার করা প্রায় শেষ। দেখুন আমার ব্লেন্ডার করা শেষ দেখিয়ে দিলাম। এটা হলো কাশ্মীরি মরিচ। আমার টমেটো সসটা যেন কালার সুন্দর থাকে এই জন্য দিয়ে দিব কাশ্মীরি মরিচ। এটা ঝাল নাই, ঝাল ছাড়া মরিচ, এটা শুধু কালার আসার জন্য। এখন এখানে তেল দিয়ে দিব 2 লিটার পরিমাণ। 2 লিটার পরিমাণ তেল দিয়ে দেব। আমি চুলার হিট পুরা বাড়িয়ে দিয়েছি। এখন এটা রসুনটা দিয়ে আমি বাগার দিয়ে দিব। রসুনটা আমি ব্লেন্ডার করে নিয়েছি এই জন্য, যেহেতু টমেটো সসের সাথে এটা মিক্স হয়ে যায় যেন। এখন এটা পুরা তেল হিট দিয়ে তারপরে দিয়ে দিয়েছি রসুনটা। এখন রসুনটার আমি বাদামি কালার করে নেব। প্রিয় বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও দিতে পারি না, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নিয়মিত ভিডিও পাবেন। হয়তো লেট হলেও আপনারা আমাদের চ্যানেলে ভিডিও নিয়মিত পাবেন। দেখুন বাদামি কালার হয়ে গিয়েছে। এখন এখানে 500 গ্রাম ঝালমরিচ দিয়ে দিব। 500 গ্রাম পরিমাণ ঝালমরিচ দিয়ে দিব। এটা খুব সহজে এটা তৈরি করা যায় বন্ধুরা। আমি সহজ একটি ভিডিও দিয়ে দিলাম, আপনারা যারা ব্যবসা করতে চান সসের তাদের জন্য। দেখুন সাথে সাথেই আমি দিয়ে দিয়েছি একটা লাড়া দিয়ে, যেহেতু আমার তেল অনেক হিট হয়ে গিয়েছিল তাই বেশিক্ষণ কেউ লাড়বেন না, তাহলে মরিচটা পুড়ে যাবে। কিছু কমায় দিয়েছি।
আপনারা ভিডিওটি না টেনে বন্ধুরা দেখুন খেয়াল করে, তাহলে আপনারা খুব সুন্দর একটি টমেটোর সস আপনারা নিজেরা তৈরি করতে পারবেন, শিখতেও পারবেন। আপনি হবেন টমেটো সস বানানোর বস। আমার এটার ভিতরে কোনো কালার, কোনো কেমিক্যাল, কোনো কিছু দেওয়া নাই বন্ধুরা। আমি এটা একেবারে দেখুন অনেক সুন্দর কালার, যেহেতু আমি পাকা টমেটো দেখে নিয়েছি, এরকম আপনারাও গাছ পাকা দেখে নেবেন। এরকম ভালো করে লাড়িয়ে নিব। এখন কাশ্মীরি মরিচ এখানে দিয়ে দিব, আমার সসটা যেন কালার ঠিক থাকে। এটা ঝাল নাই, এটা মিষ্টিও না ঝালও নাই, মরিচটা অনেক বন্ধুরা। এখানে দিয়ে দিছি 500 গ্রাম কাশ্মীরি মরিচ। আমার কালার, সসটার কালার যেন ঠিক থাকে এই জন্য। আপনারা যদি কাশ্মীরি মরিচ না দিতে পারেন, আপনারা যারা বাসা বাড়িতে খাবেন তারা না দিলেও চলবে, যেহেতু মরিচটা অনেক দাম। আপনারা ওই চিলি সস যারা তৈরি করবেন তারা এমনি মরিচ দিলেই হবে। এরকম সুন্দর করে ভালো করে বলক দিয়ে নিব। দেখুন বলক উঠে গিয়েছে। এরকম ভালো করে বলক দিয়ে নেব, না হলে টমেটোর সসটা অনেক টেস্ট, যত বলক দিব টেস্ট হবে তত। খুব ভালো করে ফুটিয়ে নিব। দেখুন আমি ফুটানো দেখিয়ে দিলাম, অনেক আপনারা দূরে সরে যাবেন, অনেক সময় সিটে অনেক সময় গায়ে উঠে যায়, আপনারা দূরের থেকে লাড়া দিবেন। এখন আমি এটা দেখে নিব ঘন কিরকম হয়েছে। দেখুন অনেক সুন্দর কালার চলে আসছে বন্ধুরা, এটা অরিজিনাল সসের কালার।
দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, মোটামুটি অনেক ঘন। তারপরেও আমি এটার ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আমি কম পরিমাণে দিব। যারা আপনারা বাসা বাড়িতে খাবেন তারা আরও পরিমাণে একটু বাড়ায় দিবেন, বা না বুঝলে আমাদের কাছ থেকে জেনে নেবেন, কমেন্ট করবেন, কমেন্টে ইনশাল্লাহ সঠিক উত্তর দিব এবং বলে দেব। এরকম বাটি ভরে আমি 2 বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 700 থেকে 750 গ্রাম হবে এই পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 40 কেজিতে। আমি একটু কর্নফ্লাওয়ার কম দিলাম এই জন্য আমি এটা ফুটে ব্যবহার করব। আমি যত ফুড তৈরি করব এখানেও দিব এবং কাস্টমারের জন্য খাওয়ার জন্য। কর্নফ্লাওয়ার বেশি দিলে এটা টমেটো যে টেস্ট ওইটা পাওয়া যায় না, এই জন্য অরিজিনাল টমেটোর সস আপনাদেরকে বানানো দেখিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে আরও সুন্দর কালার চলে আসছে বন্ধুরা, অনেক সুন্দর কালার চলে আসছে। এরকম ভালো করে ফুটিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ারটা যখন দিছি তখন নিচে লাড়া দিয়ে রাখবেন, না হলে কর্নফ্লাওয়ারটা জমে যাবে। আপনারা ঘন এরকম লাড়িয়ে নেবেন। এখন দিয়ে দিব এখানে 10 কেজি চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, যারা যেরকম মিষ্টি বা টেস্ট আনতে চান ওই পরিমাণে আপনারা মিষ্টি পরিমাণটা দিয়ে দিবেন। এখন আমি 10 কেজি চিনি দিয়ে দিব এটার ভিতরে। এই টমেটো সসটা বন্ধুরা 1 বছর পর্যন্ত আমি রাখতে পারবো, কিন্তু আমারটা আগেই শেষ হয়ে যাবে। এটা আমি 1 বছর রাখার জন্য আমি এটার প্রসেসিং করতেছি, আপনারা খেয়াল করে দেখুন। এরকম ভালো করে ফুটিয়ে নিব। আপনারা দূরের থেকে লাড়া দিবেন, না হলে সিটে অনেক সময় গায়ে হাত পায়ে উঠে যায়, তাহলে ঠোসা পড়ে যাবে।
এখন দিয়ে দিব এসবি, ১ চামচ পরিমাণ এসবি দিয়েছি বন্ধুরা, কেউ পরিমাণটা বেশি দিবেন না, এটা যেন আমার যেহেতু এটা থাকবে উপরে সর পড়ে না যায় এবং উপরে অনেক সময় নষ্ট হয়ে যায়, এজন্য এটা দিয়ে দিলাম এসবি। এখন দিয়ে দিব সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড পরিমাণ মতো দিয়ে দিব। আমরা এখানে দেই না, আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম। সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম প্রায় ৫০০ গ্রাম পরিমাণ। এটা দিলে আর নষ্ট হবে না। আপনারা যত আর যারা বাসা বাড়িতে তৈরি করবেন তারা না দিলেও পারবেন, বেশি পরিমাণে তৈরি করলে এটা দেওয়া লাগে। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটি আপনারা দেখতেছেন, আপনারা দেখুন আমি এখন এখানে টেস্ট করে নিব। দেখুন অনেক ঘন হয়ে গিয়েছে বন্ধুরা। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ আমার চেয়েও ভালো আপনারা তৈরি করে নিতে পারবেন। ঘনটা দেখে নিলাম, ঘন ঠিক আছে, যেহেতু চিনি দিয়েছি আরও ঠান্ডা হলে আরও একটু ঘন হবে। প্রিয় বন্ধুরা, হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করা দেখিয়ে দিতেছি। যারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা দেখুন, এটার ভিতরে ভরে নিয়েছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।